গুড মর্নিং বন্ধুরা, আমি জল মা পিনির পক্ষ থেকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর এদিকে দেখো আমি সকালবেলা উঠে আমার মোটামুটি সব কাজকর্ম সব হয়ে গেছে, আর শুধু এবার রান্নাটাই বাকি আছে। আর এদিকে দেখো আমি এই সকালবেলা উঠেই এই যে, আর সকালবেলা উঠেই দেখো আমি আমার ব্ল্যাঙ্কেটটা রোদ্দুরে দিয়ে দিয়েছি। এই যে এই শীতকালে একটু গরম গরম গায়ে নিতে বেশ ভালোই লাগে, তাই না? তো ওই জন্য আমি কি করেছি, সকালবেলা যেহেতু উঠে পড়েছি আর পিনির বাবাও উঠে পড়েছে, ওই জন্য এই যে এই কম্বলটা আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর দুপুরবেলা যখন শোবো না খুব মজা লাগবে। তো ঠান্ডার সময় একটু গরম গরম গায়ে পড়লে তো কার না ভালো লাগে বলো। তো চলো এবার আমি ঘরের দিকে যাই। আমার এখন শুধু রান্না বান্না করতে বাকি আছে। আর এদিকে দেখো পম, বাবারে পম ঘুমাচ্ছে। আর এই যে pini দেখো সবে ঘুম থেকে উঠে pini আর পিনির ঠাকুমা বসে আছে, এই যে পমকে আগলে বসে আছে। এদিকে দেখো এই যে পম ঘুমাচ্ছে, এই যে পিনির ঠাকুমা এখন ফোন দেখছে, আর এই যে পিনিও ফোন দেখছে। দেখো ঘুম থেকে উঠেই ওর হচ্ছে পিনির হচ্ছে এই কাজ। কিরে মুখ ধুয়েছিস তুই pini? এ pini মুখ ধুয়েছিস কি? হুঁ হুঁ,
বুঝেছো?
মুখ ধুয়েছিস?
মুখ
এই যে ওরা এখন বসে আছে। আর এদিকে আমাদের দেখো এখনো হচ্ছে জানালার পর্দা সরানো হয়নি, আর পম এখানে ঘুমাচ্ছে। আর এই যে পিনিও এখন কি করবে ও বুঝতে পারছে না, ও ঘুমাবে না ঘুমাবে না। ঘুম থেকে উঠেই আগে ফার্স্ট জিজ্ঞাসা করলো ভাই কোথায়, দাদু কোথায়। ও দাদু আর ওর বাবা বেরিয়েছে, তো ওই জন্য ও দাদুকে না দেখতে পেয়ে ভাইকেও খুঁজতে লাগলো। তো ভাইকে দেখতে পাইনি বলে ও কাঁদছিল। তারপরে এসে যখন আমি বললাম যে ভাই ঘরে ঘুমাচ্ছে, তখন ও ঘরে চলে এলো। আর মা দেখো এদিকে আমাদের ভিডিওগুলো দেখছে, ফেসবুকে লাইভ করেছিলাম সেই ভিডিও দেখছে। মা কি রান্না হবে গো?
রান্না হবে, দেখো চলো যাই, আছে তো অনেক কিছু, চলো কচু করবে, কচুও আছে।
হ্যাঁ তাহলে কি কচু দিয়ে ডিম দিয়ে ঝোল করবো?
হুম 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 হ্যাঁ, ঝোল হবে, বেগুন ভাজা হবে।
ঠিক আছে, তাহলে ওই কচু ডিম দিয়ে ঝোল হবে। আর ও মা একটা জিনিস তোমাকে বলবো, দাঁড়াও। ওই কি বলে আমাদের ফার্স্ট ফ্লোরে ইয়ে হয়েছে, নাতি হয়েছে বলে মিষ্টি দিয়ে গেছে জানো, এক্ষুনি মিষ্টি দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ ওই যে আমি ওদিকটা দাঁড়িয়েছিলাম তো কলিং বেল বাজলো, আমি গেটটা খুললাম, তখন দেখলাম যে ফার্স্ট ফ্লোরে নাতি হয়েছে বলে মিষ্টি দিয়ে গেছে, অনেক কটা বড় বড় মিষ্টি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিষ্টি দিয়ে গেছে। হ্যাঁ, কিছু হলে এখানে সবাই দেয় বলো, আমাদের ওখানে যেরকম দিত এখানে সেরকম সবাই দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসগোল্লা দিয়ে গেছে, বড় বড় রসগোল্লা।
নাতি হয়েছে আনন্দ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর পমকে আবার তুলবে না নাকি? কটা বাজে? এই পম ওঠ বাবা।
ফোন করছি,
হ্যাঁ
অঙ্ক তোলাতে হবে।
ওঠাচ্ছি সত্যি করে।
তোলা তোলা, হ্যাঁ সত্যি করে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি করে তুলে দাও, অনেক বেলা হয়ে গেছে, বেশি এই করো না তাহলে কাঁদবে।
এই যে pini ভাই বলতে একদম পুরো অজ্ঞান। এই যে দেখো তুলছে, দেখো, ডাক ডাক।
হ্যাঁ, বেশি কথা বলো না বাবু, কাঁদবে এখন তাহলে।
ও ঘুমাবে এখন। আরে ঠিক আছে, ও ঘুমালে ঘুমাক।
আর কথা।
তো বন্ধুরা চলো এবার আমাদের রান্না বান্না হবে, আর মা আনাজপত্রগুলো কেটে দেবে আর আমি রান্না করব। তো চলো তার আগে একটু জিনিস খেতে হবে, খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। তো কালকে আমরা রাত্রিরে ফেসবুক লাইভ করছিলাম, তখন রান্না করলাম, আর তারপরে ফেসবুক লাইভে আমরা বলেছি যে আমাদের আজকে পিঠে হবে। তো সত্যিই আমরা পিঠে করেছি। তো কি পিঠে করেছি সেটা তোমরা দেখবে, চলো। তো বন্ধুরা তোমাদের বললাম না যে আমাদের ফার্স্ট ফ্লোরে নাতি হয়েছে বলে মিষ্টি মুখ করাতে এলো। এই যে দেখো, এই যে মিষ্টির কৌটো, এই যে দেখো মিষ্টি দিয়ে গেছে, অনেক বড় বড় মিষ্টি। এই যে আমাদের এসে বললো যে মিষ্টি মুখ করো, তো আমি জিজ্ঞাসা করলাম যে মিষ্টি মুখ কিসের জন্য, বললো আমাদের নাতি হয়েছে তো ওই জন্য মিষ্টি মুখ। আর তোমাদের বললাম না যে কালকে রাত্রিরে আমাদের হ্যাঁ কি পিঠে হয়েছে সেটা তোমাদের দেখাবো। এই যে এই দেখো, হাহা পাটিসাপটা। শুধু এটা নয়, কালকে খাওয়া হয়েছে, আবার এখনো আছে, শুধু এটা নয়, এই দেখো, দেখবে দাঁড়াও দেখাচ্ছি, ওটা আছে আর এখানে আছে, দেখেছো কত করেছি পাটিসাপটা কালকে। এটা হচ্ছে এর মধ্যে কি কি দিয়েছি বলো তো, নারকেল কুড়ে দেওয়া হয়েছে, আর হচ্ছে নারকেলের যে পুরটা করেছি সেটা হচ্ছে ওই যে যেরকম নাড়ু করে না ওরকম একটু গুড় দিয়ে একটু চিনি দিয়ে ওটাকে ইয়ে করে নিয়েছি, একটু মাখো মাখো মতো করে নিয়েছি, যেরকম নাড়ু ইয়ে করে ডাব করে ও পাক করে নিয়েছি। দেখো আমি এখন টিফিন খেতে বসে গেছি। এই যে পাটিসাপটাটা কালকে কিন্তু আমি রাতে খাইনি, আজকেই খাবো, দেখি কেমন হয়েছে খেতে। একটু গুড় আর পাটিসাপটা, একটু দেখো ঝোলা গুড় নিয়ে নিচ্ছি আর পাটিসাপটা ভালো হয়েছে কিন্তু। তো পাটিসাপটাটা আমি কেমনভাবে বানালাম তোমরা যদি দেখতে চাও তো তাহলে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি পাটিসাপটা বানিয়ে তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ঝপঝপ করে খেয়ে নিই। আর পাটিসাপটাটা বাসি ভালো লাগে টাটকার থেকে। আমি তো পিঠে পিঠে সেরকম কিছু খেতাম না, আর এখন মোটামুটি খাই তাও। আর ঝপঝপ করে খেয়ে নিই, এবার রান্না বান্না করতে হবে। আর আমি ওদিকে চালটা ভিজিয়েও রেখে দিয়েছি, তো চালটা ভিজে থাকলে কি তাড়াতাড়ি করে ভাতটা হয়ে যায়, তো ওই জন্য আমি চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই যে টিফিন খেয়ে নিয়ে তারপর করবো। আর ওদিকে পম্পিনি তো খেলা করছে। খুব ভালো হয়েছে। তো বন্ধুরা আমি টিফিনটা খাই, আর তোমরা ততক্ষণ লাইক করে দাও ভিডিওটা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমাদের কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে সেসব সব দেখতে পাবে। আমাদের ফেসবুক চ্যানেল আছে maaandpini, তো সেটাকে ফলো করে নাও, তাহলেই দেখতে পাবে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।